দুর্গাপূজা তো প্রায় চলে আসলো, তো ঘর ঝাড়াঝাড়ি করা এখনও হয়নি। সেই গরমের আগে ফ্যানটা কবে মুছেছিলাম একদমই মনে নেই। তাই আজকে ঘুম থেকে উঠে ভাবলাম যে আগে ফ্যানটাকেই মুছে নেব, ঘরটার একটু ঝাড়াঝাড়ি করব। আমি আবার কি করি, মানে এই সমস্ত কাজগুলো না মানে বাসি কাজ করার সময়ই করে নিই। কারণ কি বলতো, স্নান করার পর এই কাজগুলো করতে আর ভালো লাগে না, তাই স্নান করার আগে আমি কাজগুলো করে নিই, না হলে না পরে আবার মানে দুসরাবার মানে <laughs> দুইবার কাজগুলো করতে লাগে। কারণ কি বলতো, একবার ঘর পরিষ্কার করো সকালবেলা বাসি কাজ করার পর, মানে বাসি কাজ করার আগে, তারপর যখন দুপুরে আবার এগুলো পরিষ্কার করবো, আবার তখন পুরো ঘর আমার পরিষ্কার করতে লাগবে। সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে ঝাড়াঝাড়ি শুরু করে দিয়েছি। আর মাকড়সার জাল তো থাকবেই, মানে মাকড়সার জাল তো আর পিছু ছাড়বে না। তো মাকড়সার জালের সঙ্গে সঙ্গে ধুলা টুলা যা কিছু আছে ঘরে সব কিছু ঝেড়ে ঝেড়ে নিয়ে নিচ্ছি। তো ফ্যানটা মুছে নিয়ে এখন হচ্ছে কি ওয়ালগুলো ঝাড়াঝাড়ি করে নিচ্ছি, মাকড়সার জাল আটকে আছে। আর বিছানার চাদরটা পাল্টে নেবো, সেই জন্য বিছানার চাদরটা কিন্তু পাতায় আছে, যত কিছু নোংরা আসবে বিছানার চাদরের মধ্যে পড়বে, যখন কলপারে নিয়ে যাব ঝেড়ে তারপর হচ্ছে কি সার্ফের জলে ভিজিয়ে রাখবো। তো দেখো এই পাশে জানালা দুটো তো খোলাই হয় না, তো সেই জন্য না জানালার পিছনে মানে পর্দার পিছনে আবার মাকড়সার জাল হয়ে যায়। সেই জন্যে কয়েক মাস আগে একদম জাল টালগুলো একদম জল টল ন্যাকড়া ট্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিয়েছিলাম, আবার সেই হয়েছে, কিন্তু বেশি হয়নি, অল্প পরিমাণে হয়েছে। এর আগের বার যখন পরিষ্কার করেছিলাম মানে কি যে আর তোমাদেরকে বলবো, কীভাবে বোঝাবো, মানে এত মাকড়সার জাল ছিল। তো পর্দাগুলো দেখি যদি সময় পাই তাহলে ধুয়ে দেবো, মানে ধুয়ে তো দিতেই লাগবে পুজোর আগে আগে, দরজার পর্দা জানালার পর্দা। যাই হোক, এখন পুরো ঘরটা এভাবে ঝাড়ুটা দিয়ে, লম্বা একটা ঝাড়ু নিয়ে নিয়েছি, ঝাড়ুটা দিয়ে পুরো ঘর একদম পরিষ্কার করে নিচ্ছি। কয়েক মাস মানে কয়েক মাস বলতে কি, খাটটা যখন খাটের তলটা পরিষ্কার করা হয়েছিল তখন কিন্তু সানসেট এগুলো পরিষ্কার করে নিয়েছিলাম। তো সানসেটের মধ্যেও কিছুটা ধুলা জমে আছে, তো সেগুলো ঝেড়ে নিচ্ছি। না হলে কি আর দেখবে ফ্যান যখন চালু করা হবে তখন ওই ধুলাগুলো না উড়ে উড়ে এসে হচ্ছে কি বিছানার মধ্যে পড়ে বা মেঝেতে পড়ে, খেতে যখন বসি তখন পড়ে। তো পুরো ঘর ঝাড়া কমপ্লিট হয়ে গেছে, বিছানার চাদরটা পাল্টে নিচ্ছি। কত যে নোংরা জমেছে বিছানার চাদরের মধ্যে, মানে ফ্যানের নোংরাগুলো। একটা কিন্তু চেয়ার নিয়ে এসেছি, যেহেতু মানে উঁচু সানসেটটা একটু উঁচু, হাতে পাই না, সেই জন্য চেয়ারের উপর উঠে উঠে আমি পরিষ্কার করলাম। তো ড্রেসিং টেবিলের মধ্যে ওই যে ফ্যানের নোংরাগুলো পড়েছে, সেই জন্য একটা মানে ফ্যানটা তো একটা নাইটি দিয়ে পরিষ্কার করেছিলাম, ওই নাইটিটা নিয়ে নি, ওই নাইটিটা বাইরে রেখেছি, ওটা ধুয়ে দেবো। আর একটা নাইটি নিয়ে আসলাম পুরানো, ওইটা দিয়ে ড্রেসিং টেবিল তারপরে গোদরেজ দরজা টরজা এগুলো মুছে নেব। যেহেতু ফ্যান যেটা দিয়ে মুছেছিলাম সেটা কিন্তু একদম মানে কী যে বলবো, মানে এতটাই নোংরা হয়েছে ওটা ধরাই যাচ্ছে না।
যাই হোক বন্ধুরা, এগুলো মোছামুছি করে নিচ্ছে। আর আজকে সকাল থেকে তো ভালোই ছিল, কালকে রাতে হঠাৎ করে দেবার গাটা একটু গরম গরম ছিল, তো আমরা ভেবেছিলাম হয়তো মানে গরমের জন্য গাটা গরম গরম, তো না, সকালবেলায় ওর জ্বর চলে এসেছে। মানে সকালবেলাও ভালো ছিল, দুপুরের দিকে না একটু গাটা বেশি গরম গরম হয়ে গেছে। তো ঘরে ওষুধ ছিল আগের, তো ওই ওষুধটা খাইয়ে দেওয়া হয়েছিল। তো দেখো এখন পুরো ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। প্রথমে নারকেলের ঝাড়ুটা দিয়ে ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপরে প্লাস্টিকের ঝাড়ুটা দিয়ে ঝাড়ু দিয়ে নেব। তো নারকেলের ঝাড়ুই বলো না কেন, প্লাস্টিকের ঝাড়ুই বলো না কেন, কিন্তু ফুল ঝাড়ুর মতো কোনোটাই হয় না। অনেক মাস বলতে পারো, অনেক বছরই বলতে পারো আমার ঘরে ফুল ঝাড়ু নেই, মানে ফুল ঝাড়ু দিয়ে ঝাড়ু দেওয়াই হয় না। কারণ কি ওই যে প্লাস্টিকের ঝাড়ুটা আছে ওটা দিয়ে ঝাড়ু দিই, ওটা নষ্টও হয় না, আর ফুল ঝাড়ুও আর নিয়ে আসা হয় না। সেই জন্যে প্লাস্টিকের ঝাড়ুটা আছে ওটা দিয়েই কিন্তু ঝাড়ু দিয়ে দিই ঘর। তো দেখো কতগুলো নোংরা বেরোলো। তো বাড়ির ভেতর দিকে আর বের করলাম না, কারণ কি ওদিকে বের করলে রান্নাঘরেও ঢুকে যাবে, তারপরে ওই ঘরেও আবার ঢুকে যাবে। সেজন্য এই পাশে গ্রিল দিয়ে মানে বাইরে বের করে দিচ্ছি, ওই পাশে আবার যাব, গিয়ে সিঁড়িগুলো ঝাড়ু দিয়ে তারপরে হচ্ছে কি যে নোংরাগুলো জমবে রাস্তার ওই পাশে ফেলে দিয়ে আসবো। তো পুরো বারান্দাটাও কিন্তু এখন ঝাড়ু দিয়ে নেব। এই বারান্দাটাও এত যে মানে রাস্তার ধুলে আসে কি আর বলবো। তো বালিশগুলো এখানে রেখে দিয়েছে। আর দেখতে পাচ্ছ মাথার উপরে একটা দড়ি, তো এই অভ্যাস কিন্তু আর ছাড়ছে না, পিছুও ছাড়ছে না। কারণ কি বলতো, ওই দড়িটা রেখে সুবিধা হয়, যখন তখন জামা কাপড় ওখানে রাখা যায়, বা ভিজা জামা কাপড় থাকে রাত্রিবেলা করে ওখানে মেলে দেওয়া যায়, বৃষ্টি হলেও মেলে দেই, সেই জন্য দড়িটা আর খোলা হয় না। তো এখন চলে এসেছি রান্নাঘরে, মানে রান্নাঘর থেকে কলবারে চলে এসেছি। রান্নাঘরে যে বাসন কোসনগুলো ছিল এগুলো হচ্ছে এঁটো বাসন, আগের দিন রাত্রিবেলা আর বাসন মাজিনি, তো সেই জন্যে এঁটো বাসনগুলো আগে মেজে নিচ্ছি। তারপরে হাঁড়ি কড়াই সব কিন্তু বের করেছি, গ্যাসের ওভেনের সব কিছু। তো ওগুলো হচ্ছে কি ওইখানে আর একটা গামলা আছে, ওখানে দেখো ওখানে রাখা আছে। আর কালকে কি হয়েছিল রাত্রিবেলা, মানে বাসন কোসন আর ঢেকে রাখতে ভুলেই গেছি। তো কি বলতো, ওই যে ভুলে গেছি যেহেতু, সেহেতু আর ওগুলো এমনিতে খাওয়া দাওয়া করা যাবে না, না জানি রাত্রেবেলা মাকড়সা উঠেছে না ইঁদুর উঠেছে বাসনের মধ্যে, সেই জন্য আমি সব বাসনগুলো নিয়ে কলপারে চলে এসেছি। আজকে এগুলো কাজকর্ম করতে অনেকটাই বেলা হয়ে গেল। যতই তাড়াহুড়ো করে করি না কেন আর যতই স্পিডে তোমাদেরকে দেখাই না কেন, কাজটা করতে কিন্তু আমার অনেকটাই সময় লেগেছে আজকে। তো যাই হোক দেখো ওই যে সবুজ যে গামলাটা, ওগুলো এঁটো বাসন ছিল, ওগুলো মেজে নিলাম। এখন হচ্ছে কি যেগুলো বাসন আমি ঢেকে রাখিনি সেগুলো বাসন, তারপরে হচ্ছে হাঁড়ি কড়াই। তো কড়াই দুটো সাইড করে রাখলাম, কেন বলো তো, একটু বালু টালু দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবো। কড়াই দুটো একদম যা অবস্থা হয়ে গেছে রান্না করতে করতে কী আর বলবো। রোজ দিনে আমি কড়াই মাজি না অবশ্য, এমনি ধুয়ে নিয়ে রান্না করি সার্ফের জল দিয়ে, কিন্তু যখন ধরি কড়াই দুটাকে একদম চকচকে করে ছাড়ি। তো সেই জন্যে আজকে মানে কড়াই দুটো পরিষ্কার করব। তো সবগুলো বাসন মেজে নেই আগে। আর কি বলো তো বন্ধুরা, আজকে একটা খুশির খবর, এই যে আমি মানে ভয়েসটা দিচ্ছি, মানে আমার চ্যানেলে যে ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তো মানে কি বলতো, ওয়াচ টাইম আর ইয়ে কমপ্লিট হলে তো মনিটাইজটা অ্যাপ্লাই করতে লাগবে। তো আজকে ফাইনালি আমরা মনিটাইজটা অ্যাপ্লাই করলাম, মানে দুইজনে খুব ভয় ভয় করে অ্যাপ্লাই করলাম। কারণ কি বলতো, ভয়ও লাগে যদি কোনো ভুল হয়ে যায় গুগল অ্যাডসেন্সের জন্য, সেই জন্য ওইটা ভালো করে একদম দেখে শুনে। প্রথমে কি হয়েছিল বলতো, প্রথমে যখন অ্যাপ্লাইটা করছিলাম সব কিছু ঠিকঠাক দেওয়া হয়েছে মানে অ্যাড্রেসটা, তারপরে না আমাদের যে স্টেটটা ওয়েস্ট বেঙ্গল, তো সেটা আসছে না। তারপরে তো খুবই ভয় লাগছিলো। তারপরে অন্য একজনের মানে ওই যে টেকনোলজি যে চ্যানেলগুলো আছে সেগুলোর মধ্যে দেখি, তো সেগুলোতে দেখে দেখেই তো সব কিছু করা হয়। তো প্রথমে একটা বাংলাদেশের ছেলের একটা চ্যানেলে দেখেছিলাম, তো ওইটা তো বাংলাদেশি ছিল, সেই জন্য হয়তো আমাদের প্রথমে কোনো ভুল হয়েছে। তারপরে আমাদের হিন্দির একটা ইয়ে চ্যানেলে দেখে তারপরে ফাইনালি গুগল মানে আজকে মনিটাইজটা অ্যাপ্লাই করে দিলাম। না জানি কত দিনে আসবে, কারো কারো হয়তো 2 দিনে আসে, কারো 3 দিনে। ওখানে তো লেখা আছে 2 কি 3 সপ্তাহের মধ্যে হয়ে যাবে, জানি না কতদিন লাগবে। তো আমার কপাল তো অতটা ভালো না যে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখা যাক কতদিনে আসে, ঠাকুরের কৃপায় ঠাকুরের দয়ায়। হ্যাঁ, যাই হোক, মানে অ্যাপ্লাইটা হলে মানে একদম যখন পুরো সাকসেসফুলি হবে তখন খুবই খুশি হব। তো বন্ধুরা হচ্ছে কি বলতো, বাসন কোসন মেজে গোয়াল ঘরটা পরিষ্কার করে স্নান করে চলে এসেছি। এই যে ওর বাবা মাছ নিয়ে এসছে, আর নিয়ে এসছে ঢেঁকি শাক, কলমু শাক আর হচ্ছে লাল শাক। তো তিনটে মিশালি শাক একসঙ্গে করব। আর এগুলো না ইয়ে মাছ নিয়ে এসছে, কি বলে সারপিনা মাছ, আমরা বলি সারপিনা, কেউ কেউ বলে কি চাইনিজ পুঁটি বলে নাকি জানি না। তো যেই মাছগুলোর পেটটা মানে বড় হয় সেই মাছগুলো, তো দেশি একদম পুকুরের মাছ নিয়ে এসছে যাতে দেবা খেতে পারে। তো সেই জন্য দেবা মাছ মাছ করছিল। তো কয়েকদিন ধরে তো মাছ খাচ্ছে, এখন ওষুধটা খাওয়ার পরে মানে খাওয়ার রুচি ওষুধটা খাওয়ার পরে ও মাছটা খাচ্ছে, কিন্তু এই যে আবার জ্বর চলে এসছে, মানে এখন পর্যন্ত কিন্তু ওকে ওষুধ খাওয়ানো হয়নি, যেহেতু গাটা হালকা হালকা গরম সেই জন্য ওষুধ খাওয়ানো হয়নি। আর ও খেলা করছে সারাদিনে, সেই জন্য ওষুধটা খাওয়ানো হয়নি। হয়তো ভেবেছিলাম যে আপনা আপনি কমে যাবে, কিন্তু সেটা না। ডাক্তারের ওখানে গিয়ে আর এক কাণ্ড, সব কিছুই তোমাদেরকে বলবো, দেখতে থাকো। তো রসুন একটু ফোড়ন দিয়ে হচ্ছে কি শাকটা বসিয়ে দিলাম, আর এদিকে হচ্ছে কি মাছ ভাজাটা বসিয়ে দেবো। এখনও পর্যন্ত কিন্তু কোনো প্ল্যান হয়নি যে আমরা ডাক্তার দেখাতে যাব। তো জানি না হঠাৎ করে কিন্তু এমন হয়ে গেল বিকেলের দিকে না গেলেই নয়, যেতেই লাগবে। তো দেখো মাছ ভাজাগুলো এখন বসিয়ে দিচ্ছি, মাছগুলো কিন্তু কেটেই নিয়ে এসছে, বাড়িতে শুধু একটু আঁশগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। তো ওদিকে শাক ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে মাছ ভাজাও হয়ে গেছে, একদম লাল করকরে করে ভেজে নিচ্ছি। কারণ কি এইভাবে ভাজার পর যখন ঝোলের মধ্যে দেবে না খুবই ভালো লাগে। আর যদি মনে করো হালকা করে ভেজে নেওয়ার পরে ঝোলের মধ্যে দেওয়া যায় না, একটু কেমন যেন গ্যাদগেদা টাইপের হয়ে যায়, সেই জন্য অতটা ভালো লাগে না, ওর বাবা ওভাবে খেতে পারে না। তো মাছগুলো একটু উল্টো পাল্টো করে ভালো করে ভেজে নিচ্ছি। তো মাছের ঝোল করব হচ্ছে কি বলতো, ও আর একটা কথা তোমাদেরকে বলা হয়নি যে ধনিয়া পাতা নিয়ে এসে, শাকের সঙ্গে সঙ্গে ধনিয়া পাতা নিয়ে এসে।
তো প্রথমে ভেবেছিলাম, দেখো মশলাগুলো কষিয়ে নিচ্ছে, আলু দিয়ে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছে, জল দিয়ে দেবো ঝোলের জন্য। আর ধনে পাতাটা বেছে নিয়েছি, যতটুকু একটু ধনে পাতা নিয়েছে, তো আমি ভেবেছিলাম অর্ধেকটা ঝোলের মধ্যে দিয়ে দেই, অর্ধেক রাখি। দেবা তো চাটনি খেতে খুবই ভালোবাসে, রাত্রেবেলা এখন চাটনি করবো। তো এখানে অর্ধেক নিয়েছি। আর কিসে রাত্রেবেলা চাটনি খাওয়া, রাত্রেবেলা যা পরিস্থিতি আমাদের কি আর বলবো। তো রাত্রেবেলা তো আর কোনো রান্না করিনি, শুধু সামান্য একটু ভাত রান্না করেছি। দেবাও আর রাত্রেবেলা ভাত খায়নি, গোলা রুটিই খেয়েছিল, আমিও গোলা রুটি খেয়েছিলাম। যাই হোক, মানে তরকারিটা আমার কমপ্লিট। আর তরকারিটা খেতে দারুণ হয়েছে সত্যি, মানে বেশি শুকনো লঙ্কাও দেইনি, কাঁচা লঙ্কা দিয়ে করেছি। তো ভাত বেড়ে নিয়েছি ওর বাবার জন্য। দেখো মাছের ঝোল, শাক ভাজা আর মাছের মাথাটা ছিল, ওটা ওর বাবা অর্ধেক আমি অর্ধেক। তো ওর বাবাকে ওদিকে খেতে দিয়ে আমি এখন দেবাকে হচ্ছে কি ভাত খাবো। ও আলু ভালোবাসে, সেজন্য আলু বেশি করে নিয়েছি। তো দেবাকে ভাত খাইয়ে দিয়ে আমিও ভাত খেয়ে নিয়েছি। ভাত খেয়ে এখন চলে এসেছি কলপাড়ে। ওই যে সকালবেলা বিছানার চাদর, তারপরে নাইটিগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো এখন ধুয়ে দিলাম। সকালবেলা ওগুলো করতে অনেকটা সময় হয়ে গেছে, সেই জন্য স্নান করার আগে আর ধুতে পারিনি। এখন ধুয়ে নিলাম। এগুলো ধুয়ে তারপর চলে যাব বাড়ির বাইরে। বাড়ির ভিতরে যে দড়িটা ছিল, মানে আমাদের উঠানের মধ্যে লম্বালম্বি করে টাঙানো, সেই দড়িটা না ইঁদুরে কেটে দিয়েছে। সেই জন্য দড়িটা এখন অন্য জায়গায় টাঙিয়ে নেওয়া হয়েছে। ওই জায়গাটা এখন ছোট হয়ে গেছে, বাড়ির ভিতর আর জামা কাপড় দেওয়া যায় না এখন। এখন তো ওই যে বাড়ির বাইরে বড় বড় তার আছে, লম্বা লম্বা তার আছে, তো তারের মধ্যে সবাই দেয়, আমিও নিয়ে আসলাম আজকে। এখানে দিলে কি হয়, তাড়াতাড়ি শুকিয়ে যায়, একটু কিন্তু নজর দিতে হয়, কারণ কি বলতো উড়ে উড়ে গিয়ে রাস্তার মধ্যে পড়ে। আর রাস্তার যে গাড়ি টাড়িগুলো যায়, যা মানে যে জামাই দিবে না কেন, বিছানার চাদর দিবে না কেন, গাড়িগুলো সেই উপর দিয়ে চলে যায়, সেই জন্য খুবই খারাপ লাগে, লক্ষ্য দিতে লাগে। তো দেখো বিছানা চাদর, তারপরে আমার নাইটি এগুলো ছিল, এগুলো ধুয়ে দিলাম। ধুয়ে দিয়ে এখন কটা বাজে, 12টা মানে হচ্ছে কি প্রায় 12টা পার হয়ে গেছে। তো লক্ষ্মীকেও আনতে লাগবে। সকাল থেকে কিন্তু ভালোই গরম ছিল, কিন্তু বিকেলের দিকে না বৃষ্টি হয়েছিল, সেই জন্য অতটা গরম বিকেলের পর থেকে ছিল না। তো এখন যা গরম পড়েছে, রোদ উঠেছে, সেই জন্য গামছা মাথায় দিয়ে এই যে লক্ষ্মীকে নিয়ে এসে জল দিলাম। আর এই যে দেখো দেবার জ্বর চলে এসছে এখন বেশি করে, এখন ওকে ওষুধ দিতে লাগবে। তো ওষুধ খাওয়ানোরও কোনো অসুবিধা নেই, ও মানে ওষুধ খেতে চায়, কোনো জোর জবরদস্তি করতে লাগে না, যেটাই ওষুধ দেওয়া না কেন। তো ওষুধ খেয়ে আবার শুরু হয়ে গেছে ওর দৌড়ানো, লাফালাফি, ওই ঘরে গিয়ে খেলা করছে। এদিকে আইসক্রিমের দোকান এসছে, দেবাকে তো দেখানো যাবে না যেহেতু ও জ্বর, আর কয়েকদিন আগে ও সর্দিটা কমলো, আইসক্রিম ওকে খেতে দেওয়াই যাবে না। তো আমি চলে আসলাম আইসক্রিম নেওয়ার জন্য। যে ওই যে বললাম না গরম কিন্তু আছে, কিন্তু বিকেলের দিকে কোনো গরম ছিল না, একদম ঠান্ডাই ছিল। তো এখান থেকে দুইটা আইসক্রিম নিয়েছিলাম, একটা হচ্ছে কি বাটি আইসক্রিম আর একটা হচ্ছে কি চকোবার। তো আইসক্রিম নিয়ে কিন্তু লুকিয়ে লুকিয়ে খাবো। আইসক্রিম খাওয়ার পরে একটু জায়ের বাড়ি গিয়ে গল্প করছিলাম, জায়ের মেয়ে এসছে, মানে রিম্পার বড় দিদি এসছে। তো আইসক্রিম নিয়ে কিন্তু চলে এসেছে বাড়ির পিছনে পিছনে এসে লুকিয়ে লুকিয়ে এখন আইসক্রিম খাচ্ছি।
এদিকে এসে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে, কারণ কি বলতো, দেবার জ্বর চলে এসেছে।
তো হঠাৎ করে জ্বর আসলো কেন জানি, প্রত্যেক বছর এরকম হয়, দুর্গাপূজার আগেও জ্বর চলে আসে। কালকে রাতে গাটা একটু গরম গরম ছিল, আজকেও গরম গরম, তো দেখলে আবার খেতে যাবে সেই জন্যে। সারাদিনে তোমাদের সঙ্গে এইমাত্র এসে সামনে এসে কথা বলছি, কথা বলার মুডে ছিলাম না সেই জন্য, এখন মনটা একটু ভালো হলো সেই জন্য। তো এই পয়সাটা হচ্ছে কি, কালকে ওর বাবা যখন এসেছিলো দিনহাটা থেকে, কোচবিহার থেকে, তারপরে ওই যে খুচরা পয়সা ছিল 30 টাকার মতো, ওগুলো আমাকে দিয়ে দিয়েছে, সেই জন্য এখন খাচ্ছি। খাইয়ে গে তারপরে কথা হবে।
তো বন্ধুরা ওই যে বললাম আইসক্রিম খেয়ে জায়ের বাড়িতে গিয়ে একটু গল্প করছি। দেবার মানে আমাকে ডাকছে যে মা আসো ডাক্তার দেখাতে যাব। তো বাড়ি এসে দেখি দেবার মানে বেশি জ্বর চলে এসছে। তো এখন যাচ্ছি ডাক্তার দেখাতে। তো ওখানে ফোন করা হয়েছে ডাক্তারের ওখানে, বললো যে একদম ফাঁকা আছে এখন, আসো, মানে এসে দেখিয়ে নিয়ে যাও। তো সত্যি একদম ফাঁকা ছিল। আর কি বলো তো বন্ধুরা, ওখানে গিয়ে ডাক্তারের মানে আমরাও গিয়েছিলাম, একদম সঙ্গে সঙ্গে ডাক্তার দেখিয়ে বাড়ি চলে এসেছি। আর ডাক্তারের কাছে গিয়ে এমন একটা খবর মানে এমন একটা কথা বললো, এতটাই ভয় পেয়ে গেছি আমরা দুজনে, কি আর বলবো, যেটা মানে মুখে তুলতেই নেই। কি বলতো, দেবার তো এমনিতেই জ্বর, ডাক্তার দেখলো, দেখার পর চোখটাও দেখলো, বললো যে রক্ত একটু কম আছে। তো রক্ত যেহেতু কম আছে সেজন্য আমরা বললাম ঠিক আছে তাহলে রক্ত বাড়ানোর ফাইল দিয়ে দাও, মানে ওষুধ দিয়ে দেওয়ার জন্য বললাম। তখন ডাক্তারবাবু বললেন যে ওরকম করে ওষুধ দেওয়ানো যাবে না, কি বলে থ্যালাসেমিয়া টেস্ট করতে লাগবে। এই থ্যালাসেমিয়ার নামটা শুনে দেবার বাবা আমি খুবই ভয় পেয়ে গেছিলাম, কারণ কি এখন সবার বাড়িতে বাড়িতে এরকম থ্যালাসেমিয়ার রোগী, মানে কি আর বলবো, ওয়াইটি খুললে তো শুধু দেখা যাচ্ছে যে থ্যালাসেমিয়ার পেশেন্টগুলো বেশিরভাগই বাচ্চা, সেই জন্য এতটাই ভয় পেয়ে গেছিলাম। তারপর ডাক্তারবাবুকে বললাম যে এর আগে আমরা কোচবিহারে টেস্ট করিয়েছিলাম, তখন কিন্তু কোনো বলেনি যে ওর থ্যালাসেমিয়া আছে। তো ডাক্তারবাবু বললো ঠিক আছে তাহলে রিপোর্টটা নিয়ে আসবে, দেখবো আমি, না থাকলেই তো ভালো। আর আমরা ভগবানের কাছে মানে প্রার্থনা করি যেন ওই রোগটা না থাকে, মানে ওই রোগটার কথা শুনে খুবই ভয় লাগছিলো। তো ওই যে বললাম না, যাওয়ার সঙ্গে সঙ্গে ডাক্তার দেখানো হয়ে গেছে, আমরাও এসেছি দিনহাটায়, ডাক্তারও দেখানো হয়ে গেছে। আর এদিকে আকাশ যা মেঘ করেছে বন্ধুরা কী আর বলবো। বাড়ি থেকে দেবার বাবাকে ফোন করেছে, বললো যে আমরা নাকি বাড়ি থেকে বেরোনোর পরেই ওদিকে নাকি খুব জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমরা ভয় ভয় করে মানে তাড়াতাড়ি বাড়ি আসছি, যেহেতু মানে বৃষ্টি যদি চালু হয় আকাশ খুব মেঘ করছে। তো আস্তে আস্তেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। দেবাকে হেলমেটটা পরিয়ে দেওয়া হয়েছে যাতে ওর মাথার মধ্যে বৃষ্টি না পড়ে। আর বৃষ্টি কিন্তু এখনও পড়ছে।
বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি চলে আসলাম। মনে করো কোনো দোকানে যদি থামি আর যদি জোরে বৃষ্টি আসে, এদিকে নাকি আমরা বাড়ি থেকে বের হয়েছি সেই বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে বাড়ি পৌঁছলাম, এখন বাইরে সেই জোরে বৃষ্টি পড়তেছে। দাঁড়া তোমাদেরকে দেখাই, আগে চেঞ্জ করে নেই। দেবাকে তো হেলমেট পরে দিয়েছে, আমার তো মাথা ব্যথা একদম ভিজে গেছে, ঠান্ডা লাগতেছে। ঘরের ভিতরে দরজা জানলাগুলো বন্ধ তো, কি সুন্দর গরম। আগের ওষুধ শেষ হতে না হতে এই যে আরও ওষুধ নিয়ে আসলাম। যাই হোক পরে কথা হবে। সে লম্বা প্যান্ট লম্বা হাতা জামা পরলো, বৃষ্টি পড়তেছে বাইরে।
তো বৃষ্টি একটু কমেছে, পড়তেছে কিন্তু। টেপি আর টুনিকে ঘরে রাখি, লক্ষ্মীকে ঘরে রেখে দিয়েছে। যা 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 যা।
তো এখন হচ্ছে কি টেপি লক্ষ্মীকে ঘরে রেখে দেই, লক্ষ্মীকে ঘরে রেখে দিয়েছে দেবার ঠাম্মি। আর টেপি লক্ষ্মীকে রিম্পাকে বলেছিলাম যদি সন্ধ্যা হয় তাহলে হচ্ছে কি ঘরে রাখতে, তো সন্ধ্যা যেহেতু হয়নি রাখেনি। তো বন্ধুরা একেবারে চলে আসলাম। এখন কটা বাজে, 7:30 কি 8টার মতো বাজে। দেখো সামান্য একটু চাল নিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর দেবা খাবে গোলা রুটি, আমিও খাবো গোলা রুটি। তো দুইটা গোলা রুটি ভাজবো, আর ওর বাবার জন্য সামান্য একটু ভাত করছি। আর এই যে বাসনগুলো দেখতে পাচ্ছ, বাসন জমেছিল, বাসন মাজতে গেছি, কলপাড়ের লাইটটা দেওয়া ছিল না, বাসন মাজতে গিয়ে একদম ধপাস করে উল্টে পড়েছি, যা ব্যথাও পেয়েছি কি আর বলবো। সেই জন্য নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। চেঞ্জ করে নিয়ে এসে যে রান্নাটা বসিয়ে দিলাম। মানে আমাদের উঠানটা যা পিছলা হয়েছে, মানে কি আর বলবো, এতটাই পিছলা, উল্টে যা পড়েছিলাম কি আর বলবো তোমাদেরকে। হ্যাঁ, যাই হোক এখন গোলা রুটি ভাজছি। রান্নাবান্না কমপ্লিট করে এসে এই যে দেবার পা ব্যথা করছে, সেই জন্য ওর পাটা টিপে দিচ্ছি। আর জ্বর হলে ও এরকম করে হাঁটতে পারে না, পা ব্যথা করে, যেহেতু রক্তটা একটু শর্ট আছে। যাই হোক বন্ধুরা, আজকের জন্য এখানে টাটা, দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগের সঙ্গে।